একটা গ্রামেই একজন গরিব কৃষক থাকত। তার কাছে খুব বেশি কিছু ছিল না, শুধু একটা মুরগি ছিল যেটাকে সে অনেক ভালোবাসত। প্রতিদিন ভোরে মুরগিটা ডেকে কৃষককে জাগাত, আর কৃষক মুরগিটাকে খাবার দিত। একদিন কৃষক দেখল তার মুরগি একটা সোনার ডিম পেড়েছে। কৃষক অবাক হয়ে গেল। সে ডিমটা বিক্রি করে অনেক টাকা পেল। এরপর প্রতিদিন সেই মুরগি একটা করে সোনার ডিম দিতে লাগল। ধীরে ধীরে কৃষকের অভাব কেটে গেল, সে সুখে থাকতে লাগল। কিন্তু কৃষক লোভী হয়ে উঠল। সে ভাবল, যদি মুরগির পেট কেটে সব ডিম একসাথে বের করে নিই, তাহলে আমি একদিনেই ধনী হয়ে যাব। তাই এক রাতে সে মুরগিটাকে মেরে ফেলল, কিন্তু ভেতরে কোনো সোনার ডিমই ছিল না। মুরগিটাও মারা গেল, আর কৃষকের আশা ভরসাও শেষ হয়ে গেল। শেষমেশ কৃষক বুঝতে পারল, লোভ মানুষকে সব কিছু হারাতে বাধ্য করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।